যখন হালকা লাল পানি খাওয়ার পরে গাড়ি ড্রাইভ করে তখন এই অবস্থা হয়। দেখেন এটার তো অবস্থা দেখেন কিভাবে। আ গুড গুড। আ অসচেতন থাকলে যা হয় আর কি। এই কি ড্রাইভার, ওই পুরো রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেয়। এই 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 আস্তে আস্তে, মাশাআল্লাহ ফ্লাইওভার। আরে ড্রাইভার, ওই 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 আ আস্তে আস্তে, এ, এ, আ। মেয়েদের যখন নতুন স্কুটি কিনে দেয় তখন এইভাবে চালায়। হুম। দিছে গোয়ার মধ্যে ধাক্কা দে এলা। এই তো আরেকজনে কি করতাছে, পুরো সাইনবোর্ড টাইনবোর্ড লইয়া যাবে গিয়া। এই এই কি খাওয়াটা খাইছে, এরকম খাইয়ে চালাইলে তো সব ডাস্টবিনেই পড়বে। এই দেখো কিভাবে যাইতেছে। ওই উম উম। নিজের রাস্তা মনে করে গাড়ি চালাইতে আছে। চালা দে, কি পাপটা না করছে, ঘুরে ওই দিক দিয়ে এইভাবে মারছে। সাব্বাস বেটা, আহ, তেলা পোকার মতো উল্টে গেছে। আরে কি হলো এটা?